নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। মাত্র এক কাপ দুধ আর অল্প একটু ছানা দিয়ে দুর্দান্ত একটা সন্দেশ বা মিষ্টির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ছানার সন্দেশটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না, আর দোকানের যে কোনো মিষ্টির স্বাদকেও হার মানাবে। তাহলে চলুন দেরি না করে সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই ছানার সন্দেশের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে আমি এক কাপ আগে থাকতে জাল দিয়ে নেওয়া, ঘন করে আমি জাল দিয়ে নিয়েছি, এরকম এক কাপ আমি দুধ দিয়ে দিলাম, একটা বড় কাপের এক কাপ। গ্যাসের ফ্লেমটাকে একটু হাই দিয়ে প্রথমে দুধটাকে আমি আর একবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যেহেতু দুধটা আমি আগে থাকতে ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, তাই একটু ফুটিয়ে নিলেই হবে। আর আপনারা যখন একদম ফ্রেশ দুধ ব্যবহার করবেন তখন কিন্তু একটু ভালোভাবে ঘন করে ফুটিয়ে জাল দিয়ে নিতে হবে। তো এই দুধটা যেহেতু আমি আগে থাকতে একটু ঘন করে জাল দিয়েছিলাম, তাই কিন্তু এখানে খুব বেশি ঘন করার দরকার নেই, একটু প্রথমে ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন আমি একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন এই দুধের মধ্যে দিয়ে দেবো ক্রিম। যে দুধের যে সর পড়ে সেটাকে জমিয়ে জমিয়ে কিন্তু এই ক্রিমটা বানাতে হয়। তো এই ক্রিমটাকে দেখুন আমি বেশ জমিয়ে রেখেছি, এখান থেকে আমি দু চামচের মতো ক্রিম এখানে দিয়ে দেবো। আপনাদের কাছে এরকম যদি ক্রিম না থাকে আপনারা কিন্তু বাজার থেকে ফ্রেশ ক্রিমও কিনে নিতে পারেন, ফ্রেশ ক্রিম কিনে নিলেও কিন্তু চলবে। তো এটাকে দেখুন খুব ভালোভাবে আমি মিক্সড করে নিলাম। এবার দেখুন কিছু পরিমাণে ছানা আমি নিয়েছি, ছানাটাকে এর মধ্যে দিয়ে দেবো। ছানাটাকে এর মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে কন্টিনিউ জাল দিয়ে এরকম নাড়াচাড়া করবেন। আজকের মিষ্টিটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো এবার বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে হয়। তো যাই হোক, এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে কন্টিনিউ এইভাবে আমি একটু ঘন করে জাল দিয়ে নেব। আবার এটাকে পাঁচ মিনিট ধরে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে মিষ্টির জন্য আমি দিয়ে দিলাম এই চামচে দু চামচ ব্লেন্ড করে রাখা মিচিরি। আপনারা চাইলে মিচিরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। মিচিরিটাকে আমি আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনাদের হাতের কাছে মিচিরি না থাকলে আপনারা কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো এই চামচে তিন চামচ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর এটাকে আমি আবারও খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেব। এবার দেখবেন দুধটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এইভাবে এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, দেখবেন একদম কিন্তু টাইট হয়ে যাবে।
দশ মিনিট সময় দিয়ে দেখুন দুধটাকে আমি কিন্তু বেশ একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু ক্ষীরের মতো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেবো, এই এক চামচ দিলেই হবে। ঘিটা দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। আজকের মিষ্টিটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা দেখুন লো টু মিডিয়াম করে এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে একদম মাখো মাখো করে নিয়েছি। আর দেখুন একদম ক্ষীর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটা দেখুন কত সুন্দর কালার এসছে, দুর্দান্ত কালার এসছে। আর এটা কিন্তু একদম ক্ষীরের মতোই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ক্ষীর হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি একটা আলাদা পাত্রে উঠিয়ে নেব। এই পাত্রের মধ্যে উঠিয়ে এটাকে আমি প্রথমে একটু ঠান্ডা করে নেব। এটাকে এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর একটু হালকা ঠান্ডা হয়েছে। এবার দেখুন, এবার এটাকে আমি খুব ভালোভাবে সেট করে নেব। আপনারা চাইলে কিন্তু আপনারা মনের মতো করে মিষ্টির শেপটা দিতে পারেন। আমি এটাকে এইভাবে সেট করে নেব। দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা টেস্টি হবে, দুর্দান্ত খেতে হয়। একবার হলো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মিষ্টিটাকে দেখুন আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি রুম টেম্পারেচারে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এটাকে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রাখতে পারেন। নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রাখলে এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমি এটা রুম টেম্পারেচারে রেখে দেবো, ফ্রিজের মধ্যে রাখবো না। নর্মাল রুম টেম্পারেচারে রাখলে এক ঘন্টার মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো যাই হোক দেখুন এটাকে আমি এমনিতেই খুব ভালোভাবে সেট করে নিয়েছি। চলুন এটা ঠান্ডা হলে নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু বেশ জমে গেছে, অনেকটা টাইট হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে কাটতে পারেন। আমি এটাকে এইরকম শেপ দিয়ে কেটে নেব। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব। একবার খেলে দেখবেন এইভাবে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন এটা কত সুন্দর হয়েছে, এই দেখুন একদম ভালোভাবে জমে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। মিষ্টিগুলোকে দেখুন অন্য একটা পাত্রে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে সার্ভ করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আচ্ছা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম দানাদার হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর এখানে একটু আমসত্ত্ব আর চেরি ফল দিয়ে এটাকে আমি ডেকোরেশন করেছি। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কত দানাদার হয়েছে। এই দেখুন দোকানের থেকেও কিন্তু এই সন্দেশটা যদি বাড়িতে বানান এর টেস্ট একদমই আলাদা, দুর্দান্ত খেতে হয়, অসম্ভব সুন্দর খেতে হয়। আর আজকের এই ইউনিক স্টাইলে মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।